রঞ্জন জেনা।
হ্যাঁ, রঞ্জন জানা।
রঞ্জন জেনা।
আচ্ছা, দাদার নাম হচ্ছে রঞ্জন জানা, বাট এতটাই দূর। দাদা কি বানাচ্ছ এটা?
এটা ধোসা।
এটা দাদা ধোসা বানাচ্ছে, দেখো। তো কলকাতাতেই তোমরা যে ধোসাগুলো খাও না, তো সেই ধোসা ইডলি এখন আমাদের গোবরডাঙ্গাতেই ফেরির মাধ্যমে দাদা চালু করে দিয়েছে।
হ্যালো, দেখুন,
তাই যাক, তো আজকে ধোসা খাবো না, দাদা দেখতে পাচ্ছ কি সুন্দর করে ধোসা বানাচ্ছে। আচ্ছা, এটা এটা তো জুড়ে দেয়, মানে এটা গোটা দেয়, তুমি কেটে দাও কেন এটা?
এটা পিস পিস করে দিয়ে খাওয়ার জন্য সুবিধা হবে, সুবিধা।
মানে সুবিধা হবে। এটা কিন্তু একটা ভালো, জানো তো, বড় হয়ে গেলে বেশি খেতে খুব প্রবলেম হয়।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছ কি সুন্দর করে দাদা কাটিং করে দিচ্ছে। এখানে কতদিন কাজ করছো দাদা?
এখানে পাঁচ ছ মাস হবে।
পাঁচ ছ মাস। বাহ, কাস্টমার রিভিউ কেমন আসছে?
ভালো কাস্টমার ভালো।
ওকে, তো আমার পাশে একটা দাদা দেখতে পাচ্ছ, ইনি ইনি এইমাত্র নিয়ে খেলেন। দাদা, অ্যাজ এ রিভিউ কেমন আছে? খুব খুব বেটার, ডেলি কাস্টমার দাদার। তো আমি অনেক আজকে এমন দুর্ভাগ্য যে আমার কাছে আজকে কিছু নেই। তো দাদা, এখানে থাকো কোথায় তুমি?
এখানে ভাড়া থেকে সাত নম্বর ওয়ার্ড,
আচ্ছা, সাত নম্বর ওয়ার্ডে। তো চার পাঁচ মাস ধরে ইয়ে করছো তো, ঠিক আছে।
বেলিপুকুর। এটা।